সকলের উপর সালাম, সালামুন আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো আল্লাহর কি নির্দিষ্ট কোনো নাম রয়েছে বা আল্লাহর নাম কতটি, এ বিষয়ে কিতাব কি বলে। আমরা যদি প্রথমে দেখি সূরা তাহা এর 8 নং আয়াত, সেখানে আল্লাহ বলেন, আল্লাহ তিনি ব্যতীত সত্যিকারের কোনো ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। দেখুন, এখানে আল্লাহ বলছেন সুন্দর নামসমূহ তারই, এখানে কোনো নির্দিষ্ট কোনো নামের সংখ্যা বলা হয়নি। এছাড়া যদি আমরা দেখি সূরা বানী ইসরাইলের 110 নং আয়াত, সেখানে আল্লাহ বলেন, বলো তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, যে নামেই তাকে ডাকো না কেন সকল সুন্দর নামই তো তার। দেখুন, এখানে আল্লাহ বলছেন তাকে আল্লাহ বা রহমান যে নামেই ডাকো না কেন সকল সুন্দর নামই তার। অর্থাৎ এখানেও আল্লাহ বলেননি ওনার নির্দিষ্ট কিছু নামের সংখ্যা রয়েছে। এছাড়া যদি আমরা দেখি সূরা আরাফের 180 নং আয়াত, সেখানেও আল্লাহ বলেছেন যত সুন্দর নাম সব তারই। অর্থাৎ আল্লাহর যতগুলো সুন্দর নাম রয়েছে সব তারই, অর্থাৎ বা যে কোনো নামেই তাকে ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। সূরা বানী ইসরাইলের 110 নং আয়াত থেকে এটা পরিষ্কার, যে নামেই তাকে ডাকো না কেন সকল সুন্দর নামই তার। অতএব যারা আল্লাহর 99টি নাম রেখেছেন বা তাকে 99টি নামের মধ্যে নির্দিষ্ট করে আবদ্ধ করে রেখেছেন, এটা ঠিক নয়। আর আরেকটি উল্লেখ্য বিষয়, আল্লাহর যে 99টি নাম রয়েছে তার মধ্যে আল্লাহর সর্বোচ্চ ব্যবহারকৃত শব্দ রব, যার অর্থ প্রতিপালক বা প্রতিপালন ব্যবস্থাপনা যিনি দেয়, সেই রব নামটি সেই 99টি নামের মধ্যে নেই। অতএব যারা আল্লাহর 99টি নির্দিষ্ট নাম দিয়েছে এটা ঠিক নয়। সকল সুন্দর নামই তার, তাকে আমরা যে নামেই ডাকি না কেন সকল সুন্দর নামই তার। আমরা কিতাবেতে এই বিষয়টি আজ পরিষ্কার হলাম, আল্লাহর নাম 99টি নয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।